আজকে আমি আপনাদেরকে শিখাবো আল মুজিল্লু পঁচাত্তর বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, আল মুজিল্লু পঁচাত্তর বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি এই আমলটি যদি করতে পারেন, অবশ্যই আপনি লাভবান হবেন, উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতেই বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আপনি আমলটি করবেন। যখন অজু করা হবে, পবিত্রতা অর্জন করা হবে, পবিত্র স্থানে বসা হবে, তারপরে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন মহান রব্বুল আলামিনের কাছ থেকে। ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার পাঠ করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি যখন পাঠ করবেন, মনে মনে চিন্তা করবেন কোন সমস্যা দূর করার জন্য, কোন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই আমলটি করতেছেন। সেই সমস্যার দিকে আপনি খেয়াল করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার উদ্দেশ্যকে বাস্তবায়ন করে দিন, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন। এভাবে মনকে স্থির করে তারপর আপনি সেই নামটি পাঠ করবেন। আর মহান রব্বুল আলামিনের নাম যখন স্মরণ করবেন, তখন পরিপূর্ণ বিশ্বাস সে সাথে আস্থা রেখে, ভক্তি রেখে আপনি নাম উচ্চারণ করবেন, নাম স্মরণ করবেন। তার কারণ মহান রব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসেন যদি তাহাকে কেউ স্মরণ করে। মহান রব্বুল আলামিনকে যদি স্মরণ করে আপনি চাইতে পারেন, অবশ্যই সে আপনার চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। মহান রব্বুল আলামিনের নাম নিলে সে অত্যন্ত খুশি হয়ে যান। মহান রব্বুল আলামিন যদি খুশি হয়ে যান, তাহলে আপনার সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। এই জন্য এভাবে মনকে স্থির করে এই নামটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সহি শুদ্ধ করে আপনারা পাঠ করতে পারবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হবে একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ। পাঠ করার শেষে আবার একটি ফু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ, আল মুজিল্লু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবার একটি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? পঁচাত্তর বার। গুণে এভাবে পাঠ করলে কি হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপর তিনটি ফু দেবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করেন? আপনার যদি শত্রু থাকে, শত্রুকে ঘায়েল করার এই আমলটি, কোনোভাবেই আপনি শত্রুর যন্ত্রণায় নিরাপদে থাকতে পারছেন না। শুধু অশান্তি আর অশান্তি আপনাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, শুধু আপনার ক্ষতি করেই যাচ্ছে। যে কোনো মাধ্যমে আপনার ক্ষতি করছে, আপনার সম্পদের ক্ষতি করছে, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতি করছে, আপনার সন্তানদের ক্ষতি করছে, তারপর পারিবারিকভাবে অনেক ক্ষেত্রে আপনার ক্ষতি করে, আপনার সম্মান নষ্ট করে, নষ্ট করতে চায়। এভাবে যদি আপনার শত্রু শুধু আপনার পিছন লেগেই থাকে আপনার ক্ষতি করার জন্য, আপনার শক্তি নাই, আপনার জনবল নাই, কি করবেন আপনি এমত অবস্থায়? আপনার শত্রু তো অনেক শক্তি রয়েছে, তার সামনে আপনি কথা বলতে ভয় পাচ্ছেন। আপনার আর কোনো ধরনের চিন্তা করতে হবে না, পেরেশানিগ্রস্ত হতে পারবে না। আমার দেখানো নিয়ম অনুযায়ী যেভাবে মহান রব্বুল আলামিনের এই নামটি পাঠ করুন, ইয়া মুজিল্লু ইয়া আল্লাহ, ইয়া মুজিল্লু ইয়া আল্লাহ পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে, দমন হয়ে যাবে, শত্রু শায়েস্তা হবে, শত্রু আপনার পায়ে এসে ক্ষমা ভিক্ষা চাইবে, আর কোনোদিন আপনার ক্ষতি করবে না। সে বুঝতে পারবে যে শত্রুতা করা আমার ঠিক হয়নি, আমি যত ক্ষতি করেছি এর চেয়ে বেশি তাকে উপকার করি, এভাবে সে ভাববে এবং আপনার পায়ে এসে ক্ষমা ভিক্ষা চাইবে, আমাকে মাফ করে দিন। এভাবে আপনি যদি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে, খিদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।